ছোট পর্দায় চেনা মুখ অভিনেত্রী প্রিয়াঙ্কা মিত্রর। বর্তমানে তাকে স্টার জলসার রাজরাজেশ্বরী রানী ভবানীতে দেখা যাচ্ছে। ইন্ডাস্ট্রির বেশ জনপ্রিয় নায়িকা তিনি, তারপরও সুন্দরীও বটে। যদিও প্রিয়াঙ্কা সিঙ্গেল নন। টেলিপাড়ার আরেক পরিচিত মুখ subhrajit সাহার সঙ্গে চুটিয়ে প্রেম করার পর গত বছরের অক্টোবরেই আইনি বিয়ে সেরেছেন তারা। তবে কবে সামাজিক মতে বিয়ে করছেন সেই নিয়ে কৌতূহল কম ছিল না। সকলেরই সেই অপেক্ষার অবসান হল। বিয়ে সারলেন প্রিয়াঙ্কা ও subhrajit. লাল বেনারসি, মাথায় সোলার মুকুট, লাল ওড়না, গা ভর্তি সোনার গয়নায় সেজেছেন প্রিয়াঙ্কা। সাবেকি বাঙালি সাজেই ধরা দেন অভিনেত্রী। অপরদিকে subhrajit পরেছেন সাদা রঙের পাঞ্জাবি, তাতে লাল সুতোর কাজ করা ও লাল রঙের ধুতি। ভিডিওতে দেখা যাচ্ছে subhrajit প্রিয়াঙ্কার সিঁথি রাঙিয়ে দিচ্ছেন সিঁদুরে। এরপর লজ্জাবস্ত্রতে মুখও ঢাকেন প্রিয়াঙ্কা। বিয়ের মণ্ডপেই দেখা যায় একে অপরকে আদরে ভরিয়ে দিচ্ছেন তারা। বিয়ের পর তাদের খুশি আর ধরে রাখা যাচ্ছে না। যদিও প্রিয়াঙ্কা বা subhrajit দুজনের কেউই জানাননি যে এটা আসল বিয়ে নাকি কোনো শ্যুটের অংশ। এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার হওয়ার পর শুভেচ্ছায় ভাসছেন দুজনে। গত বছরের অক্টোবরেই আইনি বিয়ে সারেন প্রিয়াঙ্কা ও subhrajit. সোশ্যাল মিডিয়ায় দুজনে এই খবর শেয়ার করেছেন। দুজনের পরিচয় দীর্ঘদিনের, সেই পরিচয় প্রেমেই পরিণতি পায় আইনি বিয়েতে। সে সময় প্রিয়াঙ্কা জানিয়েছিলেন যে পরবর্তীতে সময় ও সুযোগ করে সামাজিক বিয়েও করবেন তারা, তবে এই মুহূর্তে তাদের কোনো পরিকল্পনা নেই। কিন্তু আচমকা এই বিয়ের ভিডিও আসার পর অনেকেই বুঝতে পারছেন না তারা কি সত্যিই বিয়ে করে নিয়েছেন কিনা। প্রসঙ্গত, এর আগে দেওয়া সাক্ষাৎকারে প্রিয়াঙ্কা জানিয়েছিলেন তিনি দীর্ঘদিন থেকেই শুভ্রজিতের সঙ্গে সম্পর্কে রয়েছেন। তার সঙ্গে জীবন কাটাতে পারবেন এই স্বপ্ন তিনি দেখতে পেরেছিলেন বলেই এই বিয়ের সিদ্ধান্ত। এর আগে প্রিয়াঙ্কার সঙ্গে সম্পর্কে ছিলেন সায়ন্ত মোদক, তবে সেই সম্পর্ক টেকেনি। উপরন্তু সায়ন্তর বিরুদ্ধে একাধিক অভিযোগও আনেন প্রিয়াঙ্কা।